আসসালামু আলাইকুম এভরিওয়ান। নাজমুল হোসেন শান্ত বাংলাদেশের টেস্ট অধিনায়ক পদ থেকে নিজ থেকে সরে দাঁড়িয়েছে। এটা অনুমেয় ছিল, কারণ গত সপ্তাহ থেকে কিন্তু আমরা জানতে পেরেছিলাম যে বাংলাদেশের টেস্ট অধিনায়ক পদ থেকে যে কোনো সময় সরে দাঁড়াতে পারে অথবা টেস্ট সিরিজ শেষে হয়তো বা সরে দাঁড়াতে পারে নাজমুল হোসেন শান্ত, এবং শেষ পর্যন্ত এটাই হয়েছে। আজ বাংলাদেশ দ্বিতীয় টেস্ট ম্যাচে কলম্বোতে শ্রীলঙ্কার বিপক্ষে ইনিংস ব্যবধান এবং আটাত্তর রানে পরাজয়ের পর প্রেস কনফারেন্সে সাংবাদিকদের সাথে আলাপকালে নিজ থেকে স্বেচ্ছায় ঘোষণা দিয়েছেন নাজমুল হোসেন শান্ত। এখন কথা হচ্ছে এই যে টেস্ট থেকে ক্যাপ্টেন্সি থেকে সরে দাঁড়ানো, এটা কি মূলত বর্তমানে তার টেস্ট টিমের পারফরমেন্সের কারণে নাকি ক্ষোভের কারণে? প্রথমে পারফরমেন্সের যদি কথা বলি, পারফরমেন্সের দিক দিয়ে নাজমুল হোসেন শান্ত কিন্তু বাংলাদেশের বেশ কয়েকজন টেস্ট ক্যাপ্টেন থেকে কিন্তু বেটার একজন ক্যাপ্টেন। সে তার সময়ে চোদ্দোটি টেস্ট ম্যাচে নেতৃত্ব দিয়েছে দু হাজার তেইশ সাল থেকে দু হাজার পঁচিশ এই ম্যাচ পর্যন্ত, এই যতদিন টেস্টে অধিনায়কের দায়িত্ব পালন করেছে চোদ্দ ম্যাচ খেলে চারটিতে জয়লাভ করেছে, নয়টিতে হেরেছে, একটিতে সে ড্র করেছে, অর্থাৎ বাংলাদেশকে ড্র করেছে তার নেতৃত্ব সময়কালে। এখন অনেকে বলবে যে চোদ্দ ম্যাচ খেলে মাত্র চারটিতে জয়, এটা তো আসলে আহামরি কিছু না। কিন্তু আমি যদি একটু উদাহরণ দিই, উদাহরণ টেনে আমি সাকিব আল হাসানের কথা যদি তুলি, সাকিব আল হাসান কিন্তু চারটি টেস্ট ম্যাচে বাংলাদেশকে জয় এনে দিয়েছে, কিন্তু সে অধিনায়কত্ব করেছিল উনিশটি ম্যাচে, উনিশ ম্যাচে চারটিতে জয়লাভ করেছে, পনেরোটি হেরেছে। অন্যদিকে নাজমুল হোসেন শান্ত কিন্তু চোদ্দ টেস্টে কিন্তু চারটিতে জয়লাভ করেছে। এখন নাজমুল হোসেন শান্ত টেস্ট ক্যাপ্টেন হিসেবে তো ভালো অবস্থানে আছে, তারপরও সে অপশন নিয়েছে মূলত তার এই টেস্টের পারফরমেন্স বা টেস্টের ক্যাপ্টেন্সির কারণে না, মূলত ওয়ানডে ফরম্যাট থেকে তাকে সরিয়ে দেওয়ার কারণে। কিন্তু ওয়ানডে ফরম্যাটে যেটা বললাম যে ক্ষোভের কারণে, গত কিছুদিন আগে কিন্তু বাংলাদেশের ওয়ানডে ক্যাপ্টেন্সি পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয় কিন্তু মেহেদী হাসান মিরাজকে দায়িত্ব দেওয়া হয়েছে। যদিও এটা নিয়ে কিন্তু মেহেদী হাসান মিরাজকে আপনি সরাসরি কিন্তু কল আউট করতে পারবেন না, মেহেদী হাসান মিরাজকে টার্গেট করতে পারবেন না, কারণ ক্যাপ্টেন্সি পরিবর্তন সিদ্ধান্ত ছিল সম্পূর্ণ ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান তাদের, এবং ক্রিকেট অপারেশন চেয়ারম্যান পদে বর্তমানে দায়িত্বাধীন আছে নাজমুল আবেদিন ফাহিম। এখন তাদের উপরে বর্তায় যে তারা যে ডিসিশনটা নিয়েছে সেটা কতটুকু স্বচ্ছ ছিল। মূলত নাজমুল হোসেন শান্তর সাথে যোগাযোগ না করে, তার সাথে কোনো আলোচনা না করে কিন্তু তাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিয়ে মিরাজকে ওয়ানডে ক্যাপ্টেন বানিয়ে দেওয়া হয়। এখানে মিরাজের কোনো দোষ নেই। বর্তমান সময়ে যদি বাংলাদেশের বর্তমান এক্সিস্টিং ক্রিকেটারদের মধ্যে আমার ফেভারিট ক্রিকেটারের কথা বলা হয়, সেটা one and only Mehedi Hasan Miraz হবে। মেহেদী হাসান মিরাজকে ক্যাপ্টেন দেওয়াতে আমি তো অনেক হ্যাপি, আমার ফেভারিট ক্রিকেটার ক্যাপ্টেন হয়েছে। কিন্তু তাকে ক্যাপ্টেন্সি দেওয়ার ক্ষেত্রে বিসিবি যে প্রক্রিয়াটা অবলম্বন করেছে সেটা একদমই পছন্দ হয়নি আমার। শান্ত আমার কোনো সময় ফেভারিট ক্রিকেটার ছিল না, কিন্তু শান্তর সাথে যোগাযোগ না করে, তাকে সাথে কথা না বলে যে তাকে হঠাৎ করে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে যে মিরাজকে দেওয়া হলো, এতে কিন্তু শান্ত মিরাজ যে একটা বন্ধুত্ব রয়েছে, সেই বন্ধুত্বে কিন্তু ভবিষ্যতে ফাটল ধরার একটা সুযোগ কিন্তু রয়েছে। তবে নাজমুল হোসেন শান্তকে একটা ক্রেডিট দিতে হয় যে নাজমুল হোসেন শান্ত কিন্তু দু হাজার তেইশে তিন ফরম্যাটে একসাথে ক্যাপ্টেন্সি পেয়েছিল, যদিও টি টোয়েন্টি ফরম্যাটে সে ভালো করতে পারেনি, না ক্যাপ্টেন হিসেবে ভালো করতে পেরেছে দলের হয়ে, না না পারফরমেন্স হিসেবে, যার কারণে নিচ থেকে কিন্তু গত জানুয়ারি মাসে কিন্তু সরে দাঁড়িয়েছিল। বাংলাদেশের ইতিহাসে কিন্তু নিচ থেকে ক্যাপ্টেন্সি কেউ সরে আসে না, শান্ত দুইবার সেটার প্রমাণ দিল। একবার টি টোয়েন্টি ফরম্যাট থেকে যখন পারফর্ম করতে পারছে না সরে দাঁড়িয়েছে, এখন ওয়ান ডেতে তাকে বাদ দেওয়ার কারণে টেস্ট ফরম্যাট থেকে স্বেচ্ছায় সরে দাঁড়িয়েছে, দুইটা রেকর্ড কিন্তু সে করলো। এখন যদিও শান্ত ক্যাপ্টেন্সি থেকে সরে দাঁড়ানোর পর যেটা সে বলেছে যে সে কোনো ক্ষোভের কারণে নয়, সে তিন ফরম্যাটে তিনজন ক্যাপ্টেন চাচ্ছে না। অর্থাৎ টেস্টে তো আমরা জানি যে এখন শান্ত আছে ক্যাপ্টেন, ওয়ান ডেতে মিরাজ, টি টোয়েন্টিতে লিটন, সেক্ষেত্রে তিন ফরম্যাটে তিনজন ক্যাপ্টেন থাকলে নাকি ড্রেসিং রুমের পরিবেশটা হয়ে যায় খারাপ, যার কারণে মূলত তিন ফরম্যাটে হয়তো তার কথার প্রেক্ষিতে বলছি যে তিন ফরম্যাটে হয়তো সে একজন ক্যাপ্টেন চেয়েছিল অথবা তিন ফরম্যাটে দুইজন ক্যাপ্টেন চেয়েছিল, কিন্তু তিন ফরম্যাটে শান্ত কিনে তিনজন ক্যাপ্টেন হয়ে গেছে। এখন সে বুঝতে পেরেছে যে শান্তকে যদি শান্ত নিচ থেকে সরে দাঁড়ায় তাহলে তার জায়গায় হয়তো বা টেস্টেও মিরাজকে ক্যাপ্টেন দেওয়া হতে পারে, কারণ যখন গত বছর এবং এবছর যখন কিছু ম্যাচে যখন শান্ত ইনজুরি ছিল তার জায়গাতে কিন্তু মিরাজ কিন্তু টেস্ট এবং ওয়ানডেতে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছে। যদিও ওয়ানডে চারটিতে চারটি মিরাজ হেরেছে, কিন্তু টেস্ট দুটির মধ্যে কিন্তু একটিতে জিতেছে। এখন ওয়ানডেতে শান্তকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়ার যদি আগে তার পারফরমেন্সটা বলি, ওয়ানডেতে ওয়ানডেতে নাজমুল হোসেন শান্ত অধিনায়ক থাকার আগে সে ছয়ত্রিশটি মোট ওয়ানডে ম্যাচ খেলেছে দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ পর্যন্ত। ছয়ত্রিশ ওয়ানডে ম্যাচে সে পঁয়ত্রিশ ইনিংস ব্যাট করে একটিতে not out থেকে করেছিল এক হাজার এক রান, অ্যাভারেজ উনত্রিশ, স্ট্রাইক রেট আটাত্তর, দুটি সেঞ্চুরির সাথে ছয়টি ফিফটি তার রয়েছে। আর যখন সে ক্যাপ্টেন্সির দায়িত্ব পেল ওয়ানডেতে দু হাজার তেইশ সালে, ওয়ানডেতে তার এখন পর্যন্ত গত সিরিজ পর্যন্ত ওয়ানডে ক্যাপ্টেন হিসেবে সে মোট তেরোটি ওয়ানডে ম্যাচ নেতৃত্ব দিয়েছে, যেখানে তেরো ম্যাচ খেলে দুটিতে not out থেকে পাঁচশো চৌষট্টি রান করেছে, একান্ন এভারেজ, একাশি স্ট্রাইক রেটে একটি সেঞ্চুরির সাথে তার চারটি ফিফটি রয়েছে, দুর্দান্ত পারফর্ম করেছে। এখানে যদি আমরা তার ক্যাপ্টেন ছাড়া ছয়ত্রিশটি ওয়ানডে এবং ক্যাপ্টেন নিয়ে যদি তেরোটি ওয়ানডের পার্থক্য করি, এখানে তিন গুণ বেশি ম্যাচ খেলেছিল যখন সে ক্যাপ্টেন ছিল না, কিন্তু রানের দিক দিয়ে কিন্তু ছয়ত্রিশ ম্যাচে যেখানে এক হাজার এক রান করেছিল সে, এই তেরো ম্যাচে কিন্তু সে পাঁচশো চৌষট্টি অর্ধেক রান, অর্ধেকেরও বেশি রান করে ফেলেছে। অর্থাৎ খুব বেশি কিন্তু সে সময় নেয়নি পাঁচশো উপর রান করার জন্য তেরো ম্যাচে। এভারেজের দিক দিয়েও কিন্তু তেরো ম্যাচ খেললে তার একান্ন এভারেজ, আর ছয়ত্রিশ ম্যাচে তার তার ছিল উনত্রিশ মাত্র এভারেজ, দ্বিগুণ এভারেজে সে পারফর্ম করেছে। তাছাড়া স্ট্রাইক রেটও ইমপ্রুভ হয়েছে। ওয়ানডেতে আগে ছিল তার ক্যাপ্টেন ছাড়া আটাত্তর এভারেজ এবং ক্যাপ্টেন হওয়ার পরে তার এভারেজটা একাশি, সেঞ্চুরি ফিফটির দিকে এখানে একটু পার্থক্য হবেই, কারণ এখানে কিন্তু ম্যাচের পার্থক্য রয়েছে। তারপরও তাকে সরিয়ে দেওয়ার পেছনে কারণ কি, হয়তোবা তারা বলবে যে শান্ত ওয়ানডে ক্যাপ্টেন হিসেবে তার পারফরমেন্সটা ভালো নয়, তেরোটি ওয়ানডে ম্যাচে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়ে মাত্র চারটিতে বাংলাদেশ জয়লাভ করেছে। হ্যাঁ, এদিক দিয়ে শান্ত হয়তোবা প্লেয়ার হিসেবে ওয়ানডেতে ভালো পারফর্ম করেছে ইন্ডিভিজুয়াল, কিন্তু দল হিসেবে ক্যাপ্টেন হিসেবে সে ভালো পারফর্ম করতে পারেনি, সেক্ষেত্রে তাকে সরিয়ে দেওয়া যায়। বিসিবি তাকে যে সরিয়ে দিয়েছে একদম পাপ করে ফেলেছে এরকমটা না, কিন্তু ঘটনাটা হচ্ছে তাকে সরিয়ে দেওয়ার যে প্রক্রিয়াটা, তার সাথে যোগাযোগ না করে, তার সাথে কথা না বলে, তার মতামত না দিয়ে তাকে হঠাৎ করে সরিয়ে দেওয়াটা আসলে সে ওইভাবে ভালোভাবে মেনে নেয়নি এবং এমনটাই হওয়ার কথা। যদিও Mehidy Hasan Miraz one day captain পাওয়ার পর কিন্তু শান্ত কিন্তু ফেসবুকে পোস্ট দিয়ে কিন্তু মিরাজকে শুভকামনা জানিয়েছে। এখন টেস্ট থেকে শান্ত সরে দাঁড়িয়েছে মূলত ওয়ানডের তার প্রতি যে অন্যায় হয়েছে সেটার ক্ষেত্রেই। টেস্টেও কিন্তু শান্তর পারফরমেন্স ভালো, যেটা ক্যাপ্টেন হিসেবে তো বললাম, এবং প্লেয়ার হিসেবে কিন্তু সে ভালো পারফর্ম করেছে। যখন দু হাজার সতেরো থেকে তেইশ পর্যন্ত যখন সে টেস্ট ক্যাপ্টেন ছিল না, সেখানে সে মোট তেইশটি টেস্ট খেলে চৌচল্লিশ ইনিংসে একটিতে not out থেকে বারোশো তিরাশি রান করেছিল, উনত্রিশ এভারেজ, একান্ন স্ট্রাইক রেটে, সেখানে সে চার চারটা সেঞ্চুরির সাথে তিনটা ফিফটি ছিল। আর যখন সে ক্যাপ্টেন্সির দায়িত্ব পেল টেস্টে, চোদ্দটি টেস্টের নেতৃত্ব দিয়েছে, সেখানে ছাব্বিশ ইনিংস ব্যাট করে একটিতে not out থেকে করেছে নয়শো ছয় রান, সেখানে তার অ্যাভারেজ হচ্ছে ছয়ত্রিশ, স্ট্রাইক রেট হচ্ছে পঞ্চান্ন, সেখানে সে তিনটি সেঞ্চুরির সাথে দুটি ফিফটি করেছে। তার টেস্ট ফর্মেটে কিন্তু তার ক্যাপ্টেন্সি পাওয়ার পর কিন্তু তার পারফরমেন্স আপগ্রেড হয়েছে টেস্টে, যেখানে সে ক্যাপ্টেন্সি ছাড়া মোট চৌচল্লিশ ইনিংস ব্যাটিং করেছে, আর ক্যাপ্টেন্সি পাওয়ার পর যে ছাব্বিশ ইনিংস ব্যাটিং করেছে এখানের মধ্যে রানেও কিন্তু খুব একটা পার্থক্য নেই। চৌচল্লিশ ইনিংসে ক্যাপ্টেন্সি ছাড়া সে ব্যাটিং করে বারোশো তিরাশি রান করেছে, অন্যদিকে ছাব্বিশ ইনিংস ক্যাপ্টেন্সি করে কিন্তু সে নয়শো রান করে ফেলেছে, আর মাত্র দুই তিনশো রান হলেই কিন্তু সমান হয়ে যেত। দারুণ পারফরমেন্স তার রানের দিক দিয়ে, তার অ্যাভারেজ দিক দিয়ে উন্নতি হয়েছে, যেখানে সে ক্যাপ্টেন্সি ছাড়া তার অ্যাভারেজ ছিল উনত্রিশ, ক্যাপ্টেন্সি পাওয়ার পর তার অ্যাভারেজ হয়ে গেছে ছয়ত্রিশ, ভালো আপগ্রেড হয়েছে। স্ট্রাইক রেটটা যেখানে আগে ছিল একান্ন, সেখানে স্ট্রাইক রেটটা বেড়ে পঞ্চান্ন হয়েছে। সেঞ্চুরি এবং ফিফটি কিন্তু কাছাকাছি, যেখানে সে চৌচল্লিশটি ইনিংসে চারটি সেঞ্চুরি এবং তিনটি ফিফটি করেছিল, সেই জায়গাতে ক্যাপ্টেন্সি পাওয়ার পর ছাব্বিশ ইনিংসে কিন্তু তিনটি সেঞ্চুরি দুটি ফিফটি করেছে, প্রায় সমান সমানই কিন্তু বলা যায়। তারপরও তাকে টেস্ট ক্যাপ্টেন্সি থেকে সরে দাঁড়াতে হয়েছে, যদিও এখানে বিসিবিকে দোষ দেওয়া যাবে না যে বিসিবি তাকে টেস্ট থেকে সরিয়ে দিয়েছে, নিজের স্বেচ্ছাই টেস্ট ক্যাপ্টেন থেকে সরে দাঁড়িয়েছে, যদিও সেটার জন্য ওয়ান ডেতে তাকে হঠাৎ করে পরিবর্তন করাটাই মূলত কারণ। যদিও শান্ত এখানে ক্লিয়ার করার চেষ্টা করেছে যে তিন ফরম্যাটে তিনজন ক্যাপ্টেনের এই টার্ম থেকে সরে আসার জন্যই মূলত শান্ত ক্যাপ্টেন্সি থেকে সরে দাঁড়িয়েছে। তবে তার চোখে মুখে কিন্তু সেই যে ক্ষোভ বা বিষণ্ণতা বা যে তার সাথে অন্যায় হয়েছে সেটা কিন্তু প্রতীয়মানই বোঝা যাচ্ছে। তারপর এখন দেখা যাক যে বাংলাদেশের বর্তমান এখন যেহেতু টেস্ট থেকে সরে দাঁড়িয়েছে শান্ত, ভবিষ্যতে টেস্ট ক্যাপ্টেন কে হবে। যদিও যতটা প্রতীয়মান হচ্ছে যে মিরাজই নেক্সট টেস্ট ক্যাপ্টেন হতে যাচ্ছে, কারণ মিরাজ কিন্তু টেস্টের ভাইস ক্যাপ্টেন হিসেবে কিন্তু বর্তমানে দায়িত্বাধীন আছে। যেহেতু ওয়ান ডে ফরম্যাটে শান্তকে সরিয়ে মিরাজকে ক্যাপ্টেন্সি দিয়েছে বিসিবি, সেই হিসাবে হয়তো বা শান্ত যেহেতু টেস্ট থেকে সরে দাঁড়িয়েছে, মিরাজকেই তারা টেস্ট ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করবে। তবে শান্ত অনেক ভালো পারফর্ম করেছে ওয়ান ডে এবং টেস্টে ক্যাপ্টেন থাকাকালীন, অবশ্যই তার জন্য শুভকামনা ভবিষ্যতে যাতে শান্ত ক্যাপ্টেন থাকা অবস্থাতে যেরকম পারফর্ম করেছে ওয়ান ডে টেস্টে, ক্যাপ্টেন্সি ছাড়ার পর যাতে এর চেয়েতেও ভালো নির্ভরভাবে পারফর্ম করতে পারে, সেই প্রত্যাশা রেখে, সেই শুভকামনা রেখে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।